তোবা ইজা রাজা হইতো কি একডা মানুষ যارتু মানুষ যارتু আমরা তো তো সাহস একদম মানুষ সাত এরা বানতো ডুবাতাই নাই গেছে গাইড করে লাগিতো মানে ভিডিও কত কত হয় দাদা আমরা পাই একটা ভিডিও তো সারা দিন আমি এটা ঘুমই পড়ি যাই ভিডিও খালি তবি দাদা আমি আমরা এটা তো বুড়া এই আল্লাহ এটা কি এটা সাইন আমরা মোনেকি সরঞ্জ আমি কি ঠিক আছে আবার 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 ভাই আবার ঠান্ডা Oed, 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 oed! Oed, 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 i chi.